গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা উঠে রেসিপি করে ভালো করে স্নান করে নিচ্ছি আজকে। কেন বলুন তো, যেমন মনে হচ্ছিলো কেমন একটা ম্যাচ ম্যাচ লাগছে, মানে শরীরটা কেমন লাগে, স্নান করতে কিন্তু বেশ ভালো লাগছে, মানে এনার্জি পাচ্ছিলাম না যাকে বলে। বেশ অনেকগুলো কাচাকুচি নিজে হাতে আজকে করেছি, অনেকদিন পর একটু কাচাকুচি নিজে হাতে করলো, মানে ব্যায়াম মাঝে মাঝে কিন্তু বন্ধুরা করতে হয় জানেন তো, শরীরের ব্যায়ামের পক্ষে একটু মানে কাচাকুচি, ঘরের কাজ ঝাঁটানো করা উচিত। আমি করি, আমি কিন্তু ভালো থাকি বা ভালো লাগে, আমার কষ্ট হয় না। আর এই যে পুজোটাও তাড়াতাড়ি করে নিয়েছি, এই যে ফুলগুলো সব বাগানে দিয়ে আসবো, গামলাতে জল আছে সব ফেলে দিয়ে আসবো। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি, প্রথমেই বলেছি। আর পুজো টুজো তো কেটে গেল, ভাইফোঁটা কেটে গেল, এবারে মানে পুজো প্রায় শেষের মুখে, তাই না? এবার আজকে আবার দেখি সকাল থেকে মেঘ মেঘ করছে, মেঘলা ওয়েদার। হ্যাঁ, বলছে নিম্নচাপ হবে কিনা, বৃষ্টি হবে কিনা, জানি না কি হবে, যা হবে আপনারাও দেখতে পাবেন, আমিও দেখতে পাবো। তবে আজকে একটা জায়গায় যাবো নাকি, আজকে একটা জায়গায় যাব, ক্রমশ প্রকাশ দেখতে পাবেন। তাড়াতাড়ি করছি, রান্না বান্না কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া করবো, এবার রেডি হবো, বেরিয়ে পড়বো। এই জলটা আগে বাগানে দিয়ে দিই গাছের গোড়ায়, যেহেতু ঠাকুরের জল, ফুল বেলপাতাগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। আর বেশি হলে একবারে ওই নদীতে যেয়ে এক ব্যাগে করে দিয়ে আসি। কিন্তু এখন থেকে মানে এই গাছের গোড়া দিয়ে জমি জমি রেখে দিই। এবারে কিছু হলো মনে হলো যে ইয়েতে দিয়ে আসি নদীতে কংসাবতী, তখন হয়তো দিয়ে আসি, না হলে গাছের গোড়া থাকে, সার হয়ে যাবে, ঠাকুরের ফুল বলে কথা। আর বেশি কথা বলবো না, চলুন জামা কাপড় আছে, কারণ মেঘ মেঘও করছে মনে হচ্ছে, আগে ওগুলো ফেলে দিয়ে আসি, পরে আবার দেখা হবে, সঙ্গে থাকুন।
কত বড় হয়ে ফুটেছে, ওই দিকেও ফুটেছে না লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। ওই যে সন্ধ্যামালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যামালতী, দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতী।
ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে ফুটে আছে। আজকে স্পেশাল ভাইফোঁটার ভুরি ভোজ। মাংস আছে, মাছ আছে, 5 রকমের ভাজা আছে, দই আছে, মিষ্টি আছে, শাক আছে, সব চাটনি আছে।
চাটনি আছে
ভাইফোঁটার ভুরি ভোজ।
আজকে খাসি মাংস রান্না করবো। প্রথমে তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মশলাটা জিরে আদা রসুন পেঁয়াজ যা যা থাকে সব করে নিয়েছি। আর খাসি মাংসটা প্রেসার কুকারে 4টা সিটি বাজিয়ে দিয়েছি, সিদ্ধ করে রেখেছি। এবারে হলুদ দিয়ে দেবো, মাংসটা দিয়ে দেবো, লাল লাল হবে। কৌটা ধোয়া জলটাও দিয়ে দিই, একটু মিষ্টি দেবো বুঝলে, অল্প করে।
হুম,
কয়েকটা দানা চিনি দিলাম, জানো ঝালটা ব্যালেন্স করার জন্য, একটু মিষ্টি না হলে ব্যালেন্সটা ঠিক মতো হবে না। এবার কষিয়ে নিয়ে তারপরে গরম জলটা দিয়ে দেবো, সিদ্ধ করা জলটাই দিয়ে দেবো। সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। হ্যাঁ, এবারে এই যে সিদ্ধ করা ভাজা ভাজা আলুগুলো দিয়েছিলাম, আমি সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে গোটা রসুন কতগুলো দিয়ে দিলাম। এবারে এটাকে দিয়ে গরম জলটা দিয়ে দেবো, বুঝলে। হুম হুম।
এই যে মাংস সিদ্ধ জলটা এবার দিয়ে দেবো।
আলুর সঙ্গে মশলাও মিশে গেল।
হ্যাঁ, আমি না মাংসটা যখন প্রেশার করে সিদ্ধ করি তখন দুটো ছোট এলাচ, তেজপাতা আর লবঙ্গ, তেজপাতা, ছোট এলাচ আর লবণ দিয়ে কিন্তু সিদ্ধ করতে দিয়েছিলাম।
এইবারে আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর ওই যে ওটাকে ছেঁকে নিয়েছিলাম, মাংসটাকে সুন্দর করে কষানো হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এবারে এই জলটা দিয়ে দেবো, এই যে সিদ্ধ করা জল সবটা দিয়ে দিই, ভালো লাগবে খেতে।
হুম হুম।
কড়াটা ঠিক করে বসিয়ে দিই, এবারে ফুটুক। খাসি মাংস লাল লাল ঝোল, একটু গরম মশলা দিয়ে দিলাম। রান্না কিন্তু কমপ্লিট। এই যে আহ কি সুন্দর ঝোলটা হয়েছে বলো, গরম ভাতে খেতে। আহ,
খাসি মাংসের লাল লাল খাসি মাংসের ঝোল কমপ্লিট।
খাসির ঝোল। হ্যাঁ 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 হ্যাঁ, গোটা, হ্যাঁ রান্না কমপ্লিট।
বাবা, কত রকমের পদ!
ভাইফোঁটার ভুড়ি ভোজ, কত রকমের পদ বলো।
হ্যাঁ, কত রকমের পদ।
আজ তো ভাইদেরই দিন, ভাই দাদা, হ্যাঁ তাদেরই তো দিন। খাওয়া দাওয়া ব্যাপারে আজকে সত্যি এটাই তো 12 মাস কেউ এরকম করে খাওয়া।
হ্যাঁ,
বলি মাঝে মাঝে বোনরা দিদিরা তাদের ভাই দাদাকে ডেকে খাওয়ায়, কিন্তু এরকম করে খাওয়ালে না না শরীর অসুস্থ হয়ে যাবে, তাই না? এত খাবার কি খাওয়া যায় বন্ধুরা, নাকি বলুন? আসলে কি বলুন তো, ভাইফোঁটা উপলক্ষে সবাই করছে, সবাই খাওয়াচ্ছে তা দাদা ভাইকে, বোনরা দিদিরা। কিন্তু আমার ননদও সেও তাই করেছে, সেও তার দাদাকে ভালো করে যত্ন করে রান্না বান্না করে সুন্দর করে থালা সাজিয়ে খাবার দিয়েছে। বছরে একটা দিন সবাই অপেক্ষা করে যে এই দিনটা জন্য, তাই নাকি বলুন বন্ধুরা?
পাবদা মাছ ভাজা,
হ্যাঁ হ্যাঁ, মাছেরই তোমার অনেক।
পটল ভাজা, বেগুন ভাজা খেয়েছি, শাক ভাজা খেয়েছি,
আচ্ছা, আর একটা আমার ননদ করেছে, এই তুমি যে ইয়ে মাছ ধানুলি মাছ নিয়ে এসেছিল, ওখানে বাটি আছে, বাটি চচ্চড়ি, ওটাও তোমার দাদাকে দাও। তুমি যে রান্না করলো এটা একটা ছোট প্লেটে অল্প করে দাও।
হেভি।
আজ তো হেভি।
পাবদা মাছটা যা,
হ্যাঁ, পাবদা মাছ, পাবদা মাছ, তাই না?
একদম টাটকা,
পাবদা মাছ একটা আলাদা জিনিস।
Heavy taste.
হ্যাঁ,
ভাইফোঁটা ভুড়ি বই দারুণ হচ্ছে।
দেখে শুনে খেতে হবে বুঝলে। ওদিকে পায়েস আছে, মিষ্টি আছে, চাটনি আছে।
হুম, এটা কি করেছো?
কোনটা? ওটা ফুলকপি আলুর তরকারি।
ও, ফুলকপি আলু তরকারি।
হ্যাঁ হ্যাঁ, এইখানে রেখে দাও। এই যে মাছ, মাছ ধানুলি মাছের বাটি চচ্চড়ি। আজকে কত মশাই রকমারি খাবার।
রকমারি খাবার কেমন হয়েছে দেখো তোমার ধানুলি মাছ স্পেশাল।
এটা হচ্ছে স্পেশাল,
আর সত্যি ওইটা দিয়ে ওটা, হ্যাঁ হ্যাঁ
এই সিজনে এটা পাওয়া যায়। ধান ফলার সময় এটা ধান হুলি মাছ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দেখলাম বাজারে ভালোই আমদানি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাছগুলো যেন একদম চকচক করছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর দুর্দান্ত টেস্ট,
হ্যাঁ,
দুর্দান্ত টেস্ট।
মাংসটা কেমন হয়েছে একটু বলবে? লাল টকটক করছে বন্ধুরা।
শেষ খেলা বাঘের খেলা।
হ্যাঁ,
এই মাংস,
খেয়ে দেখো
আহ সুপার সুপার, দারুণ।
ঠিক আছে। খাসির মাংস একটু,
শেষ খেলা বাঘের খেলা।
একটু ছোট ছোট পিস করলে না মশলাগুলো ভালো ঢোকে আর টেস্টও হয়। কিন্তু কেমন সিদ্ধ হয়েছে বলো?
খেতেও ভালো হয়।
আমি প্রেসার কুকারে সিটি বাজিয়ে নিয়েছিলাম, সব সিদ্ধ হয়ে গেছে বলো। নাহলে অনেকটা টাইম লাগে তো, প্রেসার কুকার সিদ্ধ করলে একটু তাড়াতাড়ি হয়। আমিও 3-4টা সিটি বাজিয়ে নিয়েছিলাম, তারপরে যেভাবে রান্নাটা করলাম আপনারা দেখলেন।
না, ভালোই হয়েছে, টেস্ট ভালো হয়েছে।
আর কিছু বলবে? আমাদেরও খুব বেশ, তোমার খাওয়া দেখে আমাদেরও খুব খিদে পেয়ে যাচ্ছে বুঝলে।
তোমার জিভে জল এসে গেছে মনে হচ্ছে।
ভাইফোঁটা উপলক্ষে ভুড়ি ভোজ, কর্তামশাই আজকে খাচ্ছেন ভুড়ি ভোজ।
ঠিক আছে, বন্ধুদের সঙ্গে কথা বলে নাও।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে তো ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া, তার জন্য আজকে সবার বাড়িতে এই অনুষ্ঠানটা হচ্ছে।
তো ভুরিভোজ জমে উঠেছে।
আর আমাদের বাড়িতেও হলো, আমার ননদ এসছে, আর সব খাওয়া দাওয়া তার দাদাকে ফোঁটা দিয়েছে, সব খাবার দাবার রেডি করেছে, খাচ্ছে খাচ্ছে। আমাদেরও খুব খিদে পেয়েছে, আমরাও তো খাইনি। এবারে মানে কর্তামশাইকে বসিয়ে দিয়ে আমরা বসে পড়বো দুজনে, এই আর কি। আর সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বারবার দেখবেন। আজকে আমার ভাতৃদ্বিতীয়া উপলক্ষে যে রান্না বান্না আমার ননদ করেছে, যে খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া যে আয়োজন করেছে সেটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা বারবার দেখবেন। হ্যাঁ, আর ভাতৃদ্বিতীয়া আমার সমস্ত ভাই দাদাদের প্রীতি ও শুভেচ্ছা রইল। আজকের মতো সবাই ভালো থাকবে, ভাই আর দাদারা সবাই, কেননা সামনে বছর এই দিনটা যেন আবার সবার আসে, আমরা অপেক্ষায় থাকলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।